Sheikh Hasina ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিনও গণভবনে ছিল কোটি কোটি টাকা, আর সেই টাকা তিনি ভাগাভাগি করে দেন বিশেষ কয়েকজন লোকের মধ্যে। শুধু তাই না, ৪ আগস্ট রাতে তিনি নির্দেশনা দেন নির্বিচারে গুলি করারও। গণভবনের বেশ কয়েকটি নির্ভরযোগ্য সূত্র দেশের একটি গণমাধ্যমকে নিশ্চিত করেছে এই তথ্য। কিন্তু কে কে ছিলেন সেই বৈঠকে, কারা পেয়েছেন কত টাকা? ৯ দফা দাবির আন্দোলন যখন চরম পর্যায়ে পৌঁছে যায়, তখন ৩ আগস্ট ডাক আসে এক দফা দাবির, শেখ হাসিনার পদত্যাগ। এই দাবি বাস্তবায়নে ৪ আগস্ট থেকে শুরু হয় অসহযোগ আন্দোলন। আর সেই দিনটি ছিল আন্দোলনের সবচেয়ে রক্তাক্ত দিন। এদিন সারা দেশে প্রাণ হারান শতাধিক মানুষ। সারাদিনের সংঘাত শেষে রাতে এক বিশেষ বৈঠকে বসেন শেখ হাসিনা। তাতে ছিলেন একাধিক রাজনৈতিক ও নিরাপত্তা সংশ্লিষ্ট ব্যক্তি। আর এই বৈঠকেই বিলি করা হয় কোটি কোটি টাকা। গণমাধ্যমটি